বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, অনেক দিন পর আপনাদেরকে ড্রেস দেখাতে চলে এলাম। আর আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, আজকে আমি জমজম ড্রেস দেখাবো। আমার পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসই প্রাইস থাকবে এক হাজার টাকা। আর আপনাদের জন্য আমি ঈদ সালামি অফারে আজকের জমজমগুলো দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে একটা জমজম নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে থেকে দুইটা জমজম নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। যে ড্রেসটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। আর গরমের সবচেয়ে বেস্ট হচ্ছে আমার কাছে মনে হয় জমজম। এবার আমি গরমে তো আপনাদেরকে বলেছি জমজম ড্রেস বানিয়ে এত বেশি শান্তি পাচ্ছি কি বলবো। আর এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসটা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ। কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড়ের পরিমাণ থেকে শুরু করে অনেক বেশি নাইস কিন্তু। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে থাকছে, হিউজ পরিমাণ কাপড় থাকছে। কেউ যদি সুন্নতি পোশাক বানাতে চান সেটাও বানাতে পারবেন। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, full sleeve, three quarter, four quarter, short sleeve, যে যেভাবে বানাতে চান বানাতে পারবেন। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর এবং মোস্ট ডিমান্ডিং আমার একটা ড্রেস আমার পেজের। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এই যে দেখেন কতটুকু কাপড়। যারা একটু হেলদি আপুরা আছেন, টেনশন করেন কাপড়ে হবে কিনা, সেই আপুদেরকে বলছি খুব সুন্দর ইজিলি কিন্তু আপনাদের হয়ে যাবে। আপনারা সুন্নতি পোশাক চাইলেও বানাতে পারবেন। ওড়নাগুলো থাকছে বিগ সাইজের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে দুইটা নিলে ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলেই পেয়ে যাচ্ছেন, মানে দুইটা জমজম নিলেই পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দুইটার বেশিও নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা এই সুযোগে বেশি করে জমজমগুলো নিয়ে নেন। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। আমরা যেহেতু ঈদ সালামি অফারে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশে, সেই ক্ষেত্রে কিন্তু রিটার্ন অপশনটা নেই, কোনো রকম রিটার্ন করা যাবে না। রিটার্ন করলে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। আজকে দেখানো প্রত্যেকটা জমজম কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা, অরেঞ্জ কালারের কম্বিনেশনে আছে, খুবই সুন্দর ভাইরাল একটা ড্রেস, আমার পেজে ডিমান্ডিং একটা ড্রেস। অরেঞ্জ এবং মেজেন্টার কম্বিনেশনে আছে ড্রেসটা। গরমে আরাম পেতে হলে অবশ্যই এই ড্রেসগুলো নিতে হবে, এই ড্রেসের বিকল্প কোনো ড্রেস নেই আর গরমে। মাশাআল্লাহ দেখেন অরেঞ্জ এবং মেজেন্টার কম্বিনেশনে আছে ড্রেসটা। ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। যারা হেলদি আপুরা আছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে বেশি করে নিয়ে নিন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে একটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলেই পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় থাকছে, অরেঞ্জ কালারের আছে কাপড়টা। আমি প্যান্টের কাপড়টা খুলে দেখালাম না, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এই ড্রেসের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ কিন্তু এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করলে পেজেও চলে যেতে পারবেন, পেজে পিকচার ভালো করে দেখেও ড্রেস নিতে পারবেন। অরেঞ্জ কালারের মধ্যে আছে ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। ঈদ সালামি অফারে কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না। ঢাকার ভিতরে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন। জমজমগুলো শুধু জমজমের উপরে আমি ঈদ সালামি অফারটা দিয়েছি, দুইটা জমজম নিলেই পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, হালকা পিঙ্ক কালারের মধ্যে আছে ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ এই ড্রেসটা আমার পেজ থেকে অনেক সেল হয়েছে, এক পিস অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে ড্রেসটা, খুব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আপনারা কাপড়ের কোয়ালিটি। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। ঢাকার ভিতরে একটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলে সম্পূর্ণ delivery charge free, full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা গরমে আরামদায়ক কাপড় খুঁজছেন তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন এই অফারটিতে, ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে, আড়াই গজ কাপড় থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আমি খুলে দেখাচ্ছি না। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে নামাজি ওড়না।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে দেরি করবেন না। এটা কিন্তু এক পিসই অ্যাভেলেবেল আছে, এগুলো আর রিস্টক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে আমি ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করে ফেলবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন। এই হচ্ছে আরও একটা ড্রেস, মাশাআল্লাহ, এটাও কিন্তু এক পিস অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস কটনের মধ্যে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে ড্রেসগুলো কত বেশি সুন্দরের মধ্যে। যারা নিয়েছেন, যেসব আপুরা নিয়েছেন চারটা পাঁচটা ছয়টা আটটা করেও নিয়েছেন ঈদের আগে এই ড্রেসগুলো, এখন কয়েকটা আছে এই ড্রেস, সেজন্য আমি স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনই কিন্তু ড্রেসটা হয়েছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর নাইস একটা কালার কম্বিনেশন এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। এই হচ্ছে ড্রেসের back part, back part plus স্লিভসের কাপড়। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে মাত্র এক হাজার টাকায় এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, একে তো ডিসকাউন্ট প্রাইস, তার উপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার আর কি, ডাবল ধামাকা অফার। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট প্লাজো পাজামা আপনারা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, হাতে পাওয়ার পর বানিয়ে পরলে বুঝতে পারবেন এই ড্রেসের আসল কদর। খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে একটা নিলে ডেলিভারি সম্পূর্ণ থাকছে রেড কালারের মধ্যে, এটাও এক পিস অ্যাভেলেবেল আছে। যার যে ড্রেসটা পছন্দ হবে দেরি করবেন না, পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হচ্ছে ফ্রি ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। ঢাকার বাইরে দুইটা নিলে ফ্রি পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা, আর ঢাকার ভিতরে একটা নিলে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, রেড এবং অরেঞ্জের কম্বিনেশনে আছে দারুণ একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড়। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন রেডের মধ্যে, প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন রেডের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে।
আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু এক হাজার টাকায় কোথাও পাবেন না।
এই ড্রেস সুন্দর।
এই ড্রেস একে তো ডিসকাউন্ট প্রাইস, তার উপরে আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। এখান থেকে স্ক্রিনশট নিন, অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন। রেড এবং অরেঞ্জের কম্বিনেশনে আছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কটন, খুবই সুন্দর। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আমার কথা আর কাজের মিল আছে কিনা। খুবই সুন্দর ড্রেসগুলো, যার পছন্দ হবে এবং গরমে যারা আরামদায়ক কাপড় খুঁজছেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। এই যে আমি একটা ড্রেস পরে আছি, মনে হচ্ছে আরামের কোনো শেষ নেই, গরমে এত আরাম লাগে এই কাপড়গুলো। এই হচ্ছে পেস্ট কালারের ড্রেসটা, খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের কাপড়টাও দেয়া থাকছে। স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আলাদা, এই যে সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টা। যার যে ড্রেসটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। স্টক সীমিত, স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস এবং ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না। মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখ, মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, এত সুন্দর একটা ড্রেস কেউ কিন্তু মিস করবেন না। এক হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, আবার হচ্ছে ডেলিভারি চার্জ।
এটার ভিতরে
একটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। তাই বেশি করে নিয়ে নিন। যার সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে দুইটা কালার আছে, এগুলো অনেক সেল হয়েছে ঈদের আগে, এখন অল্প কিছু আছে, তাই আমি স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
হচ্ছে যে কয়টা লাগে
এই যে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। ড্রেসটা খুব সুন্দর, এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই নাইস, খুব নাইস ড্রেসগুলো। এই হচ্ছে ব্যাক পার্টটা প্লাস স্লিভসের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন আর দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় থাকছে। ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে। যার যে ড্রেসটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমোতে নক দিলেও নিতে পারবেন। ডাবল ধামাকা অফার। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা আর ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভিতরে একটা নিলে ডেলিভারি চার্জ। আপনারা এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যাদের লাগবে ডেলিভারি চার্জ ফ্রিতে বেশি করে নিয়ে নেবেন। আরেকটা কথা আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই, রিটার্ন কোনো অপশন থাকবে না ডেলিভারি চার্জ ফ্রিতে।
তাই বুঝে শুনে দেখে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ পার্পল কালারের কম্বিনেশনে আছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ব্যাক plus স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবলের মধ্যে, গরমে চরম আরামদায়ক এই কাপড়গুলো।
Back part part
এর চেয়ে বেস্ট আর কিছুই হতে পারে না, দামে কম মানে অনেক বেশি ভালো এবং হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় থাকছে। আর ওড়নাগুলো তো বিশাল সাইজের মধ্যে, আর ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই সুন্দর। এগুলো যদি একটু লেস দিয়ে একটু পাইপিং দিয়ে বানানো যায়, প্রত্যেকটা আপুকে বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। ঘরে এবং বাইরে ইজিলি পরে চলে যেতে পারবেন। খুবই নাইস একটা ড্রেস কিন্তু। এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও নিতে পারবেন, ইমুতে নক দিলেও নিতে পারবেন। এক হাজার টাকা ড্রেসের প্রাইস। ঢাকার ভিতরে একটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে আরেকটা ড্রেস, মোস্ট ডিমান্ডিং। এগুলো প্রত্যেকটাই কিন্তু অল্প অল্প আছে, কোনটা দুইটা কোনটা একটা এরকম করে। তাই যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, দেরি না করে। এগুলো আর কোনো রিস্টক হওয়ার সম্ভাবনা নেই। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অনেক সেল হয়েছে ঈদের আগে, অনেকেই নিয়েছেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা মাশাআল্লাহ। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে আপনার হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন।
ড্রেস
ড্রেসের প্রাইস একটা ড্রেস নিলেই পেয়ে যাচ্ছেন একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার ভিতরে আছে মাত্র।
ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। ঢাকার বাইরে একটার বেশি দুইটা নিলেই পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তাই দেরি না করে বেশি করে নিয়ে নেবেন। আজকে দেখান ড্রেস থেকে যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন আর ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডার ডান করে ফেলেন। কোনো রকম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এই হচ্ছে ম্যাজেন্টা কালারের একটা ড্রেস, খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার ছিল, কিন্তু এখন একটা কালারই অ্যাভেলেবেল আছে, তাও এটা এক পিসই অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে দেরি করবেন না। মাশাআল্লাহ, ড্রেসটা শুধু দেখেন, এত সুন্দর একটা ড্রেস, কি বলবো, খুবই সুন্দর ড্রেসের। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনশট নিয়ে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। এই ধামাকা অফারে নিয়ে নিন ড্রেসগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাজেন্ডার মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ।
এই যে ড্রেসের ফাইনাল লুক, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে একটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তো যার যে কয়টা পছন্দ হবে দ্রুত অর্ডার ডান করেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিয়ে নিন। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কটনের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা দ্রুত ডান করবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টের সাথেই পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথেই পেয়ে যাচ্ছেন আলাদা স্লিভসের কাপড়। এই যে এটা স্লিভসের কাপড়। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতরে একটা নিলে, আর ঢাকার বাইরে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, পেস্ট কালার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, কমফোর্টেবল এবং কটনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। খুবই দ্রুত অর্ডার ডান করবেন, প্রত্যেকটা ড্রেসের স্টক সীমিত। স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। ঢাকার ভিতরে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তো ডেলিভারি চার্জ ফ্রিতে আপনাদের যার যে কয়টা লাগবে, যার যে কয়টা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। তিন দিনের ধামাকা অফার চলবে, আপনারা এই তিন দিনের মধ্যে যে ড্রেসগুলো আছে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের দেখানো জমজমগুলো। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।